গুড মর্নিং বন্ধুরা, এই বৃষ্টির ওয়েদারে সবাই কেমন আছো? সারা রাত ধরে খুব বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি ভেজা সকাল খুবই সুন্দর লাগছে, তাই ভাবছি দিনটা একটু অন্যরকমভাবে কাটাই। চারিদিকে বৃষ্টি ঝমঝম, তাই সকালবেলা আমি চা করতে বসে পড়েছি। সবাইকে সবাই কিন্তু ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম আজকে চাটা একটু স্পেশাল করে করি আর প্রত্যেকের ঘরে ঘরে বেডে বেডটি পৌঁছে দিই। তো কেমন লাগবে দেখি, সবাই বেডে বেডটি পেয়ে কে কতটা খুশি হয়। দুধ ফুটছে, এদিকে আমুল দুধ এক প্যাকেট গুলে দিলাম। তো আমুল দুধ দেওয়ার মানে হলো চাটা একটু গাঢ় হবে, সাথে যদি এক কফি থাকে তো আরও জিনিসটা জমে যাবে। তার এটা তো বলার কিছুই নেই। হ্যাঁ, কফি দিয়ে চা দিয়ে খেতে বেশ মজাই লাগে। হুম, আর সাথে চা পাতাটা একটু দিয়ে দিই, এটা ফুটুক ততক্ষণে বেশ লাল হবে চাটা, ফুটে ফুটে খেতে আরও সুন্দর লাগবে। সাথে যদি চার পাঁচটা গোটা এলাচ দেওয়া যায় তো চায়ের মজাটা আরও সুন্দর হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি সবাই এলাচ চা পায়, এলাইচি চা, তাহলে তো আর কোনো কথাই নেই। চাটা বেশ সুন্দর করে ফুটিয়ে নেব, ফুটে ফুটে লাল হয়ে যাবে। তারপরে আমুল দুধ আর কফিটা গোলাটা পুরো ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে জিনিসটা নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে চাটাকে একদম গাঢ় আর স্পেশাল বানিয়ে নেব। তো এটা হচ্ছে আমাদের চা। চা এখন প্রায় রেডি। তো আমি চাটা আস্তে আস্তে করে ছেঁকে প্রত্যেকটা কাপে ঢেলে দিই। আমাদের বাড়িতে কিন্তু অনেক মেম্বার, ছোট থেকে বড়, তো সবাইকেই ভাবছি আজকে চা দিয়ে মর্নিংটা শুরু করব। তো সবাইকে, বাচ্চাদের একটু অল্প দেবো আর আমরা একটু বেশি বেশি করে খাবো, কারণ চাটা আজকে খুব সুন্দর করে বানিয়েছি। এটা কিন্তু একটা স্পেশাল মানুষের কাপ, ঠিক আছে? স্পেশাল মানুষটা কে না, এটা হলো আমার বরমশাই। তো আমার বরমশাইয়ের জন্যে একটু স্পেশালভাবে চাটা রাখা হলো। সবাই ঘরে ঘুমোচ্ছে, তো আমি ঘরে চলে এসেছি চা নিয়ে। আমার বরমশাই কিন্তু এখনো ঘুম থেকেই ওঠেনি। ওটা হচ্ছে ঘুম একেবারে ঘুমিয়ে, যেটা বলে কুম্ভকর্ণ, কোনো সার নেই।
এই যে উঠুন উঠুন, আপনার চা। ওহ, আজকের দিনটা তো হেভি যাবে, বেডে বেডটি বলে কথা, চোখ থেকে ঘুম যেন কাটছেই না। তো আমরাও বসে পড়েছি চা খেতে, আমি আমার মেয়ে স্পেশালভাবে চা খাচ্ছি আজকে একসাথে বসে। সবসময় তো হয়ে ওঠে না একসাথে চা খাওয়াটা। তো বিস্কুটের কৌটো ধরে চা খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? তো আপনারাও খান আজকে বৃষ্টির দিনে। আমি বসে পড়েছি কিন্তু ময়দা নিয়ে, ময়দা মাখতে, ময়দাতে ময়ম দিচ্ছি। কেন বলুন তো হঠাৎ করে এতটা ময়দা মাখছি? কারণটা কারণটা সেরকম কিছু নয়, বাইরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বৃষ্টি দেখে আমার মনে হলো নিজেরাও একটু লুচি খাই, আর সাথে দুজন অতিথি আসছে, ঠিক আছে? অতিথি কারা আসছে সেটা এখন বলবো না। তো সঙ্গে একটু ঘুগনি, ঘুগনির সাথে লুচি বেশ ভালোই জমবে। আমার বরমশাই খুব পছন্দ করে ঘুগনি লুচি, ঘুগনি লুচি বলে। তাই জন্য ভাবলাম একটু ভালো করে সুন্দর করে ঘুগনিটা করি, আর সাথে ফুলকো ফুলকো লুচি দেবো। কেমন? হ্যাঁ, অতিথি অতিথিরা যারা আসবে তারাও খুব ভালো করে খাবে, আর আমাদের বাড়ির ক্যান্ডিডেটরাও খুব মজা করে খাবে, কারণ ওয়েদারটা আজকে খুব সুন্দর। তো আমি লুচিগুলো সুন্দর করে লেচি কেটে গোল গোল করে নিচ্ছি। হ্যাঁ, আর এবার শুরু হয়ে যাবে আমার লুচি বানানো। তো আমি লুচিগুলো সুন্দর করে বেলে নিচ্ছি। পেছনে কিন্তু আমার বরমশাই তেল কাটছে, উনি নিজেও জানে না উনি ক্যামেরাতে আছে, ঠিক আছে? তো লুচিটা ছেড়ে দিলাম কড়াইতে, দেখি কেমন ফোলে। হ্যাঁ, ও না, দারুণ ফুলেছে তো, বা আমি সাকসেস। হ্যাঁ, প্রথম লুচিটা বেশ সুন্দর ফুলেছে। হ্যাঁ, তো লুচিগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এক এক করে লুচি ভাজা কমপ্লিট। আমার লুচি পুরো ফুলকো ফুলকো লুচি একদম কমপ্লিট। সবাইকে খেতে দিয়ে দেবো এবার। অতিথিরা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, ঠিক আছে? ও বাবা চলে এসছে। এটা হচ্ছে আমার জায়ের বোন, ওর সঙ্গে নতুন বৌমা। ও বৌমার হাত কিন্তু ছাড়ছে না, নতুন বৌমা না যদি হড়কে যায়। এই কেমন আছে সবাই? বাহ বাহ, এসো এসো এসো, সবাইকে খেতে দিয়ে দিই। নতুন অতিথিদের আমি খেতে দিয়ে দিলাম লুচি ঘুগনির সাথে মিষ্টি দিয়ে। তো আমাদের দুপুরের খাবারও কিন্তু এদিকে লাঞ্চটা রেডি হয়ে গেছে প্রায়। দুপুরের লাঞ্চে আজকে কি আছে বলো তো? চিকেন কষা আর সাথে বিরিয়ানি, জমে একদম মাখন। তো আমি আস্তে আস্তে দেখি হ্যাঁ ওরা ঘরের মধ্যে কি করছে। হ্যাঁ ওরে বাবা, যে যার মতো গল্পে একদম মশগুল, যে যার মতো। দিদি তো ফোনে মনে হচ্ছে ছেলের সাথে গল্প করছে, ছেলে বাইরে থাকে না। ওরে বাবা, এটা কিন্তু আমাদের বাড়ির নিউ মেম্বার, কিন্তু এখন কারোর সাথে পরিচয় করাবো না, কারণ এটা হলো সারপ্রাইজ। আমি এখন আস্তে আস্তে সবার দুপুরের লাঞ্চটা বেড়ে ফেলছি, ঠিক আছে? তো চিকেন কষা সাথে বিরিয়ানি, দিনটা আজকে দারুণ যাবে প্রত্যেকের। ঠান্ডা ওয়েদার না, দারুণ দারুণ করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি প্লেটটা। তো সবাই বসে পড়ো, সবাইকে দিয়ে দিই খেতে। এই তো বসে পড়েছে আমাদের বোন, বোনের সাথে নতুন বৌমা। ওহ বৌমা কি হাঁটছি হচ্ছে। এদিকে নিউ মেম্বারকে নিয়ে বসে পড়েছে আমার বড় ভাসুর আর বড় যা। আমার বড় ভাসুর বাবা বিরিয়ানি খান না, তুমি সাদা ভাত। তো বিকেল হয়ে গেছে বন্ধুরা, বাইরের ওয়েদারটাও কেটে গেছে, সবাই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। তো আমি ভাবছি সবাইকে বিকেলবেলার স্ন্যাক্সটা কী দেওয়া যায়, তো সাথে একটু কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে? এটা কিন্তু অন্য কিছু না, কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস সাথে একটু ফজলি আম কেটে দেওয়া হলো, আর সঙ্গে মৌসুমি লেবু। তো সবাই ফলটা খাও আর এনজয় করো, তারপরে আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হবে। তো আমিও বসবো এখানে, আমিও বসেও সবার সাথে বেশ বোন, বড় যা, বোনের বৌমা, হ্যাঁ আমাদের পুচকি পুচকি সব মেম্বারগুলো সবাই বসে আছি, সবাই একসাথে। ও আমার বড় যা তো আমের আটি নিয়ে অ্যাক্টিংটা ভালোই করছে, বাহ। দেখি আমি আমটা খেয়ে হ্যাঁ কেমন লাগে। এটা নিউ মেম্বার নিয়ে এসেছিলো, আমটা খেতে খুব সুন্দর, মধু একদম মিষ্টি। আর নিউ মেম্বার চলে এসো চলে এসো, কোল্ড ড্রিঙ্কসটা সবাইকে দিয়ে দাও, এখন সবাই খাক। হুম, তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। আর আমরা বিকেলটা বেশ মজা করে কাটালাম, সবার এখন বাড়ি যাওয়ার পালা। টাটা বন্ধুরা, আমাদের শেষের দিকে কিছু পিক।